আসসালামু আলাইকুম, আমি আফ্রিদি আফরোজ রুমি। আজকে আমি সেভেন মিনিট ক্লাসরুম থেকে ক্লাস সেভেনের বাংলা প্রথম পত্র অর্থাৎ সপ্তবর্ণা থেকে একটি ক্লাস নেব। আচ্ছা, গত ক্লাসে আমরা পড়েছিলাম হচ্ছে লখার একুশে, ঠিক আছে? আচ্ছা, আজকে আমরা পড়ব হচ্ছে মরু ভাস্কর ও হবিবুল্লাহ বাহার। আচ্ছা, শুরু করি। মরু ভাস্কর হবিবুল্লাহ বাহার। এই গল্পটা পড়ার আগে হচ্ছে আমরা এই গল্পের হচ্ছে পাঠ পরিচিতি, পাঠ লেখক পরিচিতি, শব্দার্থ, পাঠের উদ্দেশ্য পড়ে নেব। তাহলে হচ্ছে আমাদের গল্পটা বুঝতে এবং পড়তে সুবিধা হবে, ঠিক আছে? আচ্ছা, ওকে, প্রথমে আমরা পড়ি লেখক পরিচিতি। হবিবুল্লাহ বাহার ছিলেন কবি নজরুলের ভক্ত শিষ্য এবং চিন্তা ও কর্মে পুরোপুরি মানবতাবাদী। উনিশশো ছয় খ্রিস্টাব্দে তিনি ফেনী জেলায় জন্মগ্রহণ করেন। মূলত প্রবন্ধকার হলেও তিনি কয়েকটি উল্লেখযোগ্য জীবনী গ্রন্থ রচনা করেছেন, যেমন ওমর ফারুক, আমির আলী ইত্যাদি। উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে পনেরোই এপ্রিল তিনি মৃত্যুবরণ করেন। আচ্ছা, এখানে হচ্ছে তার জন্ম, মৃত্যু সাল এবং জন্মস্থান, এই তিনটা হচ্ছে ইম্পর্টেন্ট। আর হচ্ছে এই যে জীবনী গ্রন্থগুলোর নাম ওমর ফারুক, আমির আলী ইত্যাদি, ঠিক আছে? আচ্ছা, আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা পাঠের উদ্দেশ্য, মানব মহামানবদের প্রতি শিক্ষার্থীদের শ্রদ্ধাবোধ জাগিয়ে তোলা। অনেক সময় কিন্তু প্রশ্ন আসে পাঠের উদ্দেশ্য কী, ঠিক আছে? তাহলে পাঠের উদ্দেশ্য হচ্ছে মহামানবদের প্রতি শ্রদ্ধাবোধ জাগিয়ে তোলা। এই শিক্ষার্থীর কথাটা স্কিপ করবেন যদি প্রশ্নে আসে। আচ্ছা আচ্ছা, পাঠ পরিচিতি। পাঠ পরিচিতি মানে গল্পটা কি নিয়ে বলেছে, গল্পটা আসলে কি আছে, এটাই হচ্ছে এখন আমরা সংক্ষিপ্তভাবে জানবো, ঠিক আছে? আচ্ছা, মরুভাস্কর প্রবন্ধে লেখক মহানবীর জীবন ও আদর্শের বিভিন্ন দিক তুলে ধরেছেন, যা আমাদের ধর্মীয় চেতনা ও নৈতিকতার বিকাশে অনুকরণীয় ও অনুসরণীয় দৃষ্টান্ত হতে পারে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সেই মহাপুরুষদের মধ্যে একজন যিনি চরিত্রবান, মানবপ্রেম, জীবন জীবপ্রেমে মহিয়ান। বিপদে ধৈর্যশীলতা, দারিদ্র্যের অচঞ্চলতা, শত্রুর প্রতি ক্ষমাশীলতার মহৎ দৃষ্টান্তে তার জীবন সমুজ্জ্বল। অনেক মহাপুরুষের জীবন প্রকৃত তথ্যের চেয়ে কাল্পনিক নানা তথ্যে ভরা, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনে যত তথ্য পাওয়া যায় সবই ঐতিহাসিক সত্য হিসেবে স্বীকৃত। আচ্ছা, আল্লাহ মহান নবী হওয়া সত্ত্বেও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন সাধারণ মানুষের মতো, তাই তিনি মানব জাতির গৌরব। তার তেষট্টি বছরের ঘটনাবহুল জীবনে নানা পরিস্থিতির মধ্যেও তার জীবনে মূল ধারা ছিল অপরিবর্তিত। তিনি সবসময় সহজ সরল অনাড়ম্বর জীবনযাপন করেছেন। তার চরিত্রে মিশে ছিল হাসিখুশি ভাব, কোমলতা ও কঠোরতা। আপন বিশ্বাসের সত্যের জন্য সংগ্রামে তিনি ছিলেন বজ্রের মতো কঠোর, পর্বতের মতো অটল। কিন্তু নারী পুরুষ, বন্ধুবান্ধব, শিশু কিশোর, আত্মীয় স্বজন সবার সঙ্গে ব্যক্তিগত আচরণে তিনি ছিলেন কুসুমের মতো কোমল। তার চরিত্র ছিল প্রীতিতে, মমতায়, স্নেহে, সৌজন্যে, দয়ার আধার। জীবনে কাউকে তিনি কড়া কথা বলেননি, কাউকে অভিসম্পাত দেননি। নিজে নির্যাতিত হয়েও প্রতিদানে তিনি ক্ষমা করেছেন।
হযরত মানুষে মানুষে ভেদাভেদের পরিবর্তে সাম্যের বাণী প্রচার করে গেছেন। তিনি চরম দুরবস্থা কবলিত কৃতদাসের পরিত্রাণের জন্য কাজ করে গেছেন। নারীর অবস্থার পরিবর্তন ও নারীর মর্যাদা প্রতিষ্ঠা ছিল তার জীবনের ব্রত। অন্য ধর্মের ব্যাপারে তিনি ছিলেন অত্যন্ত উদার ও সহিষ্ণু। আচ্ছা, হযরত কুসংস্কারে কখনো প্রশ্রয় দেননি, যা সত্য, যা যুক্তিগ্রাহ্য তার পক্ষে তিনি অবস্থান নিয়েছেন। হযরত জ্ঞান চর্চার ওপর গুরুত্ব দিয়েছেন সবসময়। এর ফলে মুসলিম সমাজ জ্ঞান বিজ্ঞান চর্চা এগিয়ে যাওয়ার প্রেরণায় উজ্জীবিত হয়েছে। আচ্ছা, তাহলে আমরা কি বুঝতে পারলাম? আসলে মরুভাস্কর গল্পটা হচ্ছে কি নিয়ে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন কেমন ছিল, তার হচ্ছে ব্যবহার কেমন ছিল, তার মধ্যে কি কি গুণাবলী ছিল, সেটাই হচ্ছে এই গল্পের মধ্যে সংক্ষিপ্ত আকারে তুলে ধরেছে। ঠিক আছে, তিনি কাউকে কখনো অভিশাপ দেননি, কারোর সাথে কড়াভাবে কথা বলেননি, সবসময় তার সবার সাথে মমতা, শ্রদ্ধা সাথে কথা বলেছে। আচ্ছা, এটাই আর কি বোঝানো যে হয়েছে। শব্দার্থ টিকাটা পড়ে নিই। শব্দার্থ টিকা থেকে মনে রাখবেন যে সব অনেক সময় প্রশ্ন আসে, এক মার্কের এমসি নৈবিত্তিকেও আসতে পারে, অথবা হচ্ছে আপনার ক মার্কের যে প্রশ্নগুলো সেখান থেকেও আসতে পারে। ঠিক আছে। আচ্ছা, মরুভাস্কর, মরুভূমির সূর্য, এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে। সৌষ্ঠব, সুগঠন, হাদিস, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুমোদিত বাক্য ও কাজের সমষ্টি। কোষ্ঠী পাথর, ঘষে সোনা পরীক্ষা করার এক রকম কালো পাথর। আচ্ছা, সুরাহি, পানির এক রকম পাত্র, সরাই, জলের কুজো। অকুত ভয়, যারা যার কোনো কিছুতে ভয় নেই, নির্ভীক। অভিসম্পাত, অভিশাপ। পরিত্রাণ, মুক্তি। হাবশি গোলাম, আবিসিনিয়ায় বর্তমান ইথিওপিয়া জন্মগ্রহণকারী কৃতদাস। লহু, রক্ত। ঠিক আছে। আচ্ছা, এই কোষ্ঠী পাথরটা বেশিরভাগ হচ্ছে যে এখন শেখরারা যারা, তারা হচ্ছে বেশি ব্যবহার করে, যে স্বর্ণ পরীক্ষা, স্বর্ণ হচ্ছে ঘষে ঘষে পরীক্ষা করে দেখে এটা আসল স্বর্ণ সোনা কিনা নকল সোনা। ঠিক আছে। আচ্ছা, এখন আমরা গল্পটা পড়ি। ঠিক আছে। আচ্ছা, মরুভাস্কর, হবিবুল্লাহ বাহার, বানান লেখকের নাম মনে রাখবেন কিন্তু অনেক সময় প্রশ্নে আসতে পারে। ঠিক আছে। আচ্ছা, যেসব মহাপুরুষের আবির্ভাবে পৃথিবী ধন্য হয়েছে, মানুষের জীবন মানুষের জীবনে যারা এনেছেন সৌষ্ঠব, ফুটিয়েছেন লাবণ্য, মরুভাস্কর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। ঠিক আছে, অর্থাৎ পৃথিবীর মধ্যে যত মহান ব্যক্তিরা এসেছে তাদের মধ্যে হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ। ঠিক আছে। আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন আলোচনা করতে গিয়ে সকলের আগে আমাদের চোখে পড়ে তার ঐতিহাসিকতা। হযরতের জীবনের প্রত্যেকটি ঘটনা, প্রত্যেকটি খুঁটিনাটি বিবরণ যেভাবে রক্ষা করা হয়েছে, সত্যের কোষ্ঠী পাথরে ঘষে সেভাবে যাচাই করা হয়েছে। পৃথিবীর কোনো মহাপুরুষের বেলায় তা করা হয়নি। অর্থাৎ পৃথিবীতে যত বিখ্যাত মানুষ, ব্যক্তি এসেছেন, তাদের বিখ্যাত, তাদের উক্তি বা তাদের জীবন অতটাও কোষ্ঠী পাথর অর্থাৎ ঘষে ঘষে এত পরীক্ষা পর্যালোচনা করে দেখা হয়নি যতটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের খুঁটিনাটি বিষয় পর্যবেক্ষণ করে দেখা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, আরবের লোকের স্মৃতিশক্তি ছিল সত্যি অসাধারণ। বিরাট বিরাট কাব্যগ্রন্থ সহজেই তারা মুখস্থ করে ফেলত। আরবি সাহিত্যের ইতিহাস আলোচনা করলে দেখা যায় মুখস্থ না করে কোনো কিছু লিখে রাখা আরও বীরা লজ্জার কথা বলে মনে করত। সাহাবিরা এবং অন্য হাদিসজ্ঞরা অনেকেই হাজার হাজার হাদিস মুখস্থ করে রাখতেন। অর্থাৎ আরবের যে লোক তাদের স্মৃতিশক্তি অসাধারণ ছিল, ঠিক আছে। আরবেরা হচ্ছে কোনো হাদিস মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে হাদিস কোরআনের বাণী শুনতো তারা তার লিখে না রেখে মুখস্থ করতো। তারাই লিখে রাখাটাকে লজ্জার বিষয় মনে করতো। আমরা যেমন এখন পড়াশোনা করি, মুখস্থ করার থেকে আমরা কি বলি, নোট করতে, যেন পরবর্তীতে দেখলে আমাদের মনে পড়ে। কিন্তু ওরা এই যে নোট করা বা লিখে রাখাটা ওরা হচ্ছে লজ্জার বিষয় বলে মনে করতো। ওরা কি করতো, সব কিছু মুখস্থ করতো, ঠিক আছে। আচ্ছা, হযরত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার গৌরব। আল্লাহর নবী হওয়া সত্ত্বেও তিনি নিজেকে সাধারণ মানুষই মনে করতেন এবং সেভাবেই তিনি জীবনযাপন করেছেন। তেষট্টি বছরে ক্ষুদ্র পরিসর জীবনে হযরতকে কত পরিবর্তনের সম্মুখীন হতে হয়েছে দেখলে অবাক হতে হয়। যিনি ছিলেন এতিম তিনি হয়েছিলেন সারা আরব ভূমির অবিসংবাদিত নেতা। হযরত যখন মদিনার অধিনায়ক তখন তার ঘরের আসবাব ছিল একখানা খেজুর পাতার বিছানা আর একটি পানির সুরাহি। অনেকদিন তাকে অনাহারে থাকতে হতো এবং অনেক সময় উনুনে জ্বলত না আগুনও। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন এতিম, ঠিক আছে। কিন্তু এই এতিম হয়ে তিনি পুরো এই সমগ্র আরব ভূমির নেতা ছিলেন, অবিসংবাদিত নেতা হয়েছিলেন। কিন্তু এই নেতা হওয়ার পরও তার ঘরে হচ্ছে কি ছিল, একখানা খেজুর পাতার বিছানা আর একটি পানির সুরাহি। অনেক সময় তিনি না খেয়ে থাকতেন এবং অনেক দিনও যে যেত যে তার ঘরের উনুনে অর্থাৎ চুলায় তার আগুন জ্বলতো না, খাবার নেই, তিনি চুলা আগুন জ্বালিয়ে কি করবে, রান্না করা হতো না, ঠিক আছে। আচ্ছা, হজরতের চরিত্রের সংমিশ্রণ হয়েছিল কোমল আর কঠোরের। বিশ্বাসে যিনি ছিলেন অজেয় অকুতোভয়, সত্যে ও সংগ্রামে যিনি বজ্রের মতো কঠোর, পর্বতের মতো অটল, তাকেই আবার দেখতে পাই কুসুমের চেয়েও কোমল। বন্ধুবান্ধবের জন্য তার প্রীতির অন্ত নেই। মুখ তার সব সময় হাসি খুশি, ছেলে পিলের সঙ্গে মিশে মেশেন তিনি একেবারে শিশুর মন নিয়ে। পথে দেখা হলে বালক বন্ধুকে তার বুলবুলির খবর জিজ্ঞেস করতে তার ভুল হয় না। বন্ধু বিয়োগে চক্ষু তার অশ্রুসিক্ত হয়। বহুদিন পর দাইমা হালিমাকে দেখে মা আমার, মা আমার বলে তিনি আকুল হয়ে ওঠেন। মক্কা বিজয়ের পর সাফা পর্বতের পাদদেশে বসে হযরত বক্তৃতা করেছিলেন। একজন লোক তার সামনে এসে ভয়ে কাঁপতে লাগলো। হযরত অভয় দিয়ে বললেন, ভয় করছো কেন? আমি রাজা নই, কারো মনিবও নই। এমন মায়ের সন্তান আমি, শুষ্ক খাদ্যই যার আহার্য।
অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন ছিলেন কঠোর, তেমনই ছিলেন কোমল। তিনি অন্যায়ের পক্ষে ছিলেন, অন্যায়ের পক্ষে বিরুদ্ধে ছিলেন কঠোর, তিনি অন্যায় কখনো প্রশ্রয় দিতেন না। আরবার তার হচ্ছে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে তার ব্যবহার ছিল একদম কোমল, কুসুমের চেয়েও কোমল। তিনি তার বন্ধু বিয়োগ মানে বন্ধুর বিপদ হলে তিনি সেখানে, তিনিও বন্ধু যদি বিপদে পড়তো তিনি তাকে সাহায্য করার চেষ্টা করতেন, ঠিক আছে। এই যে এখানে বলেছে, এই দেখেন, বন্ধু বিয়োগে চক্ষু তার অশ্রুসিক্ত, অর্থাৎ বন্ধু যখন বিপদে পড়ে তখন তার হচ্ছে তারও হচ্ছে চোখে জল চলে আসে, চোখে পানি চলে আসে, ঠিক আছে। আচ্ছা, তারপর যখন তিনি তার দাইমা হ্যাঁ দুধ মা হালিমাকে দেখতেন তখন হচ্ছে তিনি তাকে তাকে দেখে জিজ্ঞাসা করতেন, মা আমার, মা আমার বলে ব্যাকুল হয়ে উঠতেন তাকে, ঠিক আছে। একদিন মক্কা বিজয়ের পর সাফা পর্বতে পাদদেশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তৃতা করছিলেন। তখন একটা লোক মহানবীকে দেখে ভয় পাচ্ছিলেন। তখন মহানবী তাকে অভয় অর্থাৎ তাকে সাহস জুগিয়ে বললেন, ভয় করছো কেন? আমি কারো মনিব নই, কারো রাজাও নই, ঠিক আছে। এমন মায়ের তাই এমন মায়ের সন্তান যার শুকনো শুষ্ক অর্থাৎ শুকনো খাবার যার খাবার, যা খাদ্য, ঠিক আছে। আচ্ছা, হযরত জীবনে কাউকে কড়া কথা বলেননি, কাউকে অভিসম্পাত দেননি। আনাস নামক এক ভৃত্য দশ বছর হজরতের চাকরি করার পর বলেছেন, এই সুদীর্ঘ সময়ের মধ্যে হজরতের মুখে তিনি কড়া কথা শোনেননি কখনো। মক্কায় বা তায়েফে অত্যাচারে জর্জরিত হয়েও হজরতের মুখে অভিসম্পাতের বাণী উচ্চারিত হয়নি, বরং তিনি বলেছেন, এদের গান জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো। আচ্ছা, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হচ্ছে আনাস নামক এক ভৃত্য দশ বছর চাকরি করেছিলেন, ঠিক আছে। এই চাকরি করার বয়সে তিনি কখনো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে কখনো কাউকে কড়া কথা বলতে শোনেননি, আবার কাউকে অভিসম্পাত অর্থাৎ অভিশাপ দিতেও শোনেন দেখেননি দেখেননি বা শোনেননি, ঠিক আছে। মক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই যে মক্কায় তায়েফে অত্যাচারে জর্জরিত মানে অত্যাচারে প্রচণ্ড অত্যাচারিত হয়েছিল, তখনও তিনি কাউকে অভিশাপ দেননি, উল্টো বরং তিনি তাদেরকে তাদের জন্য আল্লাহর কাছে বলেছেন, তাদের জ্ঞান দাও প্রভু, তাদের ক্ষমা করো, ঠিক আছে। আচ্ছা, জগতে সাম্যের প্রতিষ্ঠা মোস্তফা চরিত্রের অন্যতম বিশেষত্ব। প্রচলিত সমাজ ব্যবস্থা ও দাস ব্যবসায়ের অত্যাচারে জর্জরিত হয়ে মানবতা যখন গুমড়ে মরছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন প্রচার করেছেন করেন সাম্যের বাণী। সমগ্র জীবন দিয়ে তিনি সাম্যের প্রচার ও প্রতিষ্ঠা করে গেছেন। চরম দুরবস্থার হাত থেকে দাসদের পরিত্রাণের জন্য তিনি কাজ করেছেন। মানুষকে সালাতে আহ্বান করার জন্য মুয়াজ্জিন নিযুক্ত করেছেন হাবশি গোলাম হযরত বেলালকে। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লামের পুরো জীবনের তিনি হচ্ছে সাম্যের বাণী প্রচার করে গেছেন এবং প্রতিষ্ঠা করেছেন সাম্য, ঠিক আছে। তিনি যখন হচ্ছে পুরো আরব সমাজ যখন সমাজ ব্যবস্থা দাস ব্যবসায় জর্জরিত ছিল, তখন তিনি সকলের মধ্যে সাম্যের সাম্যের বাণী প্রচার করেছেন। এই সাম্যের তিনি হচ্ছে আবার মান মানুষকে সালাত, সালাত অর্থ কি নামাজ, মানুষকে নামাজ আদায় করার জন্য ডাকেন। নামাজ আদায়ের জন্য এই যে হাবশি গোলাম থেকে হযরত বেলালকে মুয়াজ্জিন হিসেবে নিযুক্ত করেন। আমরা কিন্তু জানি হযরত বেলাল হচ্ছে প্রথম মুয়াজ্জিন, ঠিক আছে। আচ্ছা, নারীর অবস্থার পরিবর্তন এনেছেন হযরত। নারীর মর্যাদা ছিল তার শিক্ষার অন্তর্ভুক্ত। তার কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে কেন্দ্র করে সে যুগে গড়ে উঠেছে নারীত্বের আদর্শ। হযরত ঘোষণা করেছেন বেহেশতে মায়ের পায়ের নিচে। আচ্ছা, ওই যে আমরা বলি না মায়ের পায়ের নিচে জান্নাত, সেটাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের অবস্থা, আরবদের সমাজে হচ্ছে নারীর অবস্থা খুবই করুণ ছিল, খুব খারাপ ছিল। না হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় নারীদের অবস্থার পরিবর্তন এনেছে। তার কন্যা অর্থাৎ তার মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে কেন্দ্র করে নারীত্বের আদর্শ, অর্থাৎ নারীদের কিভাবে চলাফেরা করতে হবে, নারীদের সম্মান কতটুকু, নারীদের আদর্শ কি, সেটাই হচ্ছে তিনি গড়ে তুলেছেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু আনহুকে কেন্দ্র করে। এবং সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন বেহেশত মায়ের পায়ের নিচে। ওই যে আমরা যেটা বলি মায়ের পায়ের নিচে জান্নাত, ঠিক আছে, ওটাই। আমরা কিন্তু জানি নারীদের সর্দারকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু, ঠিক আছে। আচ্ছা, কুসংস্কারকে হযরত কোনোদিনই প্রশ্রয় দেননি। একবার হযরতের পুত্রের মৃত্যুদিনে সূর্যগ্রহণ দেখা যায়। লোকে বলাবলি করতে থাকে বুঝি হযরতের বিপদে প্রকৃতি শোকাবেশ পরিধান করছে। তখনই সভা ডেকে হযরত এই বাস্তব বিরোধী কথার প্রতিবাদ করলেন। বললেন, আল্লাহর বহু নিদর্শনের মধ্যে দুটি চন্দ্র সূর্য, কারোর জন্ম বা মৃত্যুতে চন্দ্র সূর্যে গ্রহণ লাগতে পারে না। আচ্ছা, অর্থাৎ কুসংস্কারকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো প্রশ্রয় দেননি, কখনো প্রশ্রয় দেননি। একবার হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুত্রের মৃত্যুর সময়, পুত্র অর্থাৎ ছেলের মৃত্যুদিনে চন্দ্র সূর্যের গ্রহণ লাগে, ঠিক সূর্যগ্রহণ দেখা যায়। তখন লোক, এই আশেপাশের লোকেরা বলতে থাকে যে হয়তোবা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শোক, পুত্রের মৃত্যু শোকের সময়, বিপদের সময় শোকাবেশে চন্দ্র সূর্য হচ্ছে তার পালন করছে, শোক পালন করছে। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই এই কথার প্রতিবাদ করেন যে আল্লাহর বহু নিদর্শনের মধ্যে চন্দ্র সূর্য অর্থাৎ চাঁদ সূর্য হচ্ছে তার মধ্যে এক দুটি, ঠিক আছে। এই চাঁদ সূর্য কখনো কারো জন্ম মৃত্যুতে গ্রহণ লাগতে পারে না, কারো জন্ম মৃত্যুতে চন্দ্র সূর্যে বা সূর্য চন্দ্রে গ্রহণ লাগতে পারে না, ঠিক আছে। আচ্ছা, হযরত জ্ঞানের ওপর জোর দিয়েছেন সবসময়, জ্ঞান যেন হারানো উটের মতো, তাকে তিনি খুঁজে বের করতে বলেছেন যেখান থেকেই হোক। আরও বলেছেন তিনি, জ্ঞান সাধকের দোয়াতে কালী শহীদের লহুর চাইতেও পবিত্র। এভাবে জ্ঞানের আলোয় মানুষের হৃদয় উজ্জ্বল করার প্রেরণা দিয়ে গেছেন তিনি। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্ঞানকে সবসময়, জ্ঞানের উপর সবসময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোর দিয়েছে, শিক্ষা, জ্ঞান শিক্ষাকে সবসময় জোর দিয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্ঞানকে হারানো উটের সাথে তুলনা, উটের মতো তুলনা করেছে। হারানো উটের মতো তিনি তাকে খুঁজে বের করতে বলেছেন জ্ঞানকে, অর্থাৎ শিক্ষাকে। তিনি আরও বলেছেন জ্ঞান সাধকের দোয়াতে কালী মানে কালী শহীদের লহুর চাইতেও পবিত্র। অর্থাৎ জ্ঞান সাধকের দোয়াতের কালি অর্থাৎ কলমের কালি শহীদের লহু, লহু অর্থ রক্তের চাইতেও পবিত্র। আর এভাবেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মনে জ্ঞানের আলো জাগিয়ে তুলেছেন, মানুষকে প্রেরণা দিয়েছেন সত্যের পথে, ন্যায়ের পথে, আল্লাহর পথে, ঠিক আছে। আচ্ছা, আশা করি সবাই বুঝতে পেরেছেন। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।